গাড়িতে বসে ব্লগ স্টার্ট করছি কারণ ফ্ল্যাট কিনেছি, তো ফ্ল্যাটের কাজ বাজের জন্য তো আসতেই হবে। কিচেন চিমনিটা হয়ে গেছে।
ওইগুলো মানে গ্যাস এরকম জায়গায় রাখতে হবে তাহলে।
আর বাড়ি এসে দেখছি মা এখানে কি করছো মা?
তালের বড়া হয়ে গেছে।
লুচি। বাড়িতে গিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। মেশিনটা একটু বড় হলে ভালো হতো, কি করা যাবে, আর ছোট হয়ে গেছে, এই জায়গাটা অনেকটা গ্যাপ হয়ে গেছে। Hi everyone, welcome or welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে শুরু করছি। গাড়িতে বসে ব্লগ স্টার্ট করছি কারণ ফ্ল্যাট কিনেছি, তো ফ্ল্যাটের কাজ বাজের জন্য তো আসতেই হবে। তো বেলঘরিয়া থেকে এখন নবদ্বীপ অলরেডি চলে এসেছি। বেলঘরিয়ায় ব্লগটা স্টার্ট করিনি কারণ শরীর প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে গেছে। আজকে আবার জন্মাষ্টমীও আছে। তো এই যে কৃষ্ণ যাচ্ছে, পরে পুরো ব্লগটাই দেখাবো। এখন ফ্ল্যাটের সামনে যাচ্ছি, ফ্ল্যাটে কিছু কাজ হবে আজকে, প্লাম্বিংয়ের প্লাস মডিউলার কিচেন, মানে চিমনি লাগাবে, তো সেটা আর কি দেখাবো তোমাদের। টুকটাক একটা ব্লগ হয়ে যাবে, একটা আপডেট দিতে পারবো। তো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। চলে এসেছি ফ্ল্যাটে, যে বেসিন ফেসিন নেব। তো ফার্স্টে ফ্ল্যাটেই এলাম, তারপরে বাড়ি যাব। একেবারে এখানে কাজ বুঝিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, আর এবারে কাজ বুঝিয়ে তারপরে বাড়িতে যাচ্ছি। এই যখন ফ্ল্যাটে ঢুকে গেছি, কাজ হচ্ছে এখানে, কিচেন চিমনির কাজ হবে। আমাদের যে প্রমোটার, সে ডাইনিংয়েই বেসিন দেয়নি, মানে জায়গাও রাখেনি, লাইনও রাখেনি। তাই আজকে নিয়ে এসেছি বসন্ত দাকে বেলঘরিয়া থেকে। তো বসন্ত দা আমাদের আর কি প্রণয়েরা কাজ করে, প্রণয়, তারপরে আমার বাবা, শ্বশুর বাবা, তো তাদেরই কাজ করে। তো তার জন্য আজকে নিয়ে এসেছি, ওখান থেকেই সব জিনিসপত্র, কারণ এখানে মিস্ত্রিকে একদমই ভরসা পাওয়া যায় না, ভেঙে ভুঙে রেখে পালাবে। তার জন্য প্লাম্বিংয়ের কাজটা তো খুব ইম্পর্টেন্ট, তো তার জন্য নিয়ে আসা হয়েছে। আজকেই করে দেবে পুরো একদম টিপটপ, তো তার জন্য নিয়ে আসা হয়েছে বসন্ত দাকে। আর এখানে আজকে কিচেন চিমনির কাজও হচ্ছে, চিমনিও বসবে আজকে, এগুলো হয়ে যাবে। আর এই গোটা দিন ধরে 8ই আগস্ট আমার রেজিস্ট্রি হয়েছে, তারপর থেকে আমার ফ্ল্যাটে শুধুমাত্র লাইটের লাইনের কাজই হয়েছে। মানে গোটা 5-7 দিন ধরে এই যে তার দেখতে পাচ্ছ পড়ে আছে, মানে একদমই তারগুলো ভীষণই বাজে ইউজ করেছে, তার জন্য সব ভালো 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 তার দিয়ে আবার ঠিক করতে হয়েছে জায়গাটা, তার জন্য অনেক দিন সময় লাগছে, আর খরচা তো আছেই। কিচেন চিমনিটা হয়ে গেছে।
ওইগুলো মানে গ্যাস এরকম জায়গায় রাখতে হবে তাহলে সুন্দর।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মা এখানে কি করছো মা?
তালের বড়া হয়ে গেছে।
লুচি।
ওই ঘরে দেখ সব রেখেছি ফাঁকে ফাঁকে দেখ।
ঘরে কৃষ্ণকে বসিয়ে দিয়েছি, মা সাজিয়ে গুছিয়ে নেবে। আর এই যে আমাদের গপু, তিনটে গপু, লোকনাথ বাবা, লক্ষ্মী গণেশ, মিষ্টি আছে এখানে। আর এখানে সব বাকি খাবার দাবার আছে। এখনো প্রসাদ দেয়নি মা, ভোগ দেয়নি, ভোগের পর প্রসাদ হবে। লুচি, মালপোয়া, তালের বড়া, আর এই যে সব ঠাকুর। আর এখানে স্নান হয়েছে নাকি গোপাল? গোপাল স্নান হয়েছে এখানে। এবার আমি তো ব্রেকফাস্ট করিনি, আমি আসতে রাস্তায় ড্রাইভার আর বসন্তকে খাইয়ে দিয়েছিলাম। এখন আমি টুকটাক একটা ব্রেকফাস্ট করব, দিয়ে ব্রেকফাস্ট। এখন আমি টুকটাক একটা ব্রেকফাস্ট করবো, দেন আবার গিয়ে ফ্ল্যাটে গিয়ে দেখি কাজ কত দূরে এগোলো। এখন কৃষ্ণ স্নান হবে, কারণ বাকি ঠাকুর স্নান হয়ে গেছে, শুধু কৃষ্ণই লেটে এসছে, তাই স্নান হবে। তো ওই ব্যালকনির যেই ওয়াশিং মেশিনটা ছিল ওটা লাগানো হয়ে গেছে। এখন ডাইনিং এর ওয়াশ বেসিন যেটা আছে ওটা লাগানোর ব্যবস্থা চলছে, জল লাইনে কেটে কেটে ব্যবস্থা হচ্ছে, মেশিন চলছে, আওয়াজ পাচ্ছ I guess. তো দেখাচ্ছি কতদূর কি হয়। আজকে মডিউলার কিচেনেরও কিছুটা কাজ করে নেওয়ার কথা, দেখি কতদূর করে, তারপরে সেই বুঝে তোমাদের আপডেট দেবো। আর বাড়িতে তো কৃষ্ণকে রেখে এসেছি, মা কৃষ্ণকে স্নান করিয়ে এখন সাজিয়ে গুছিয়ে ভোগ দেবে, তারপরে যাই গিয়ে আমিও ভোগ খাবো। গিয়ে বাড়িতে গিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। চোখ মুখের যে অবস্থা, তার উপর এখানে ধুলো বালি উড়েই যাচ্ছে, মেশিনের কাজ হচ্ছে, মানে যারা কাজ করে তাদের সত্যি কত ধুলো সহ্য করতে হয় ভাবো। Thank god আমার ডাস্ট অ্যালার্জি নেই, তাহলে তো এতক্ষণে হাঁচি হাঁচি দেওয়া স্টার্ট করে দিতাম। যেটা জিনিস জানানোর জন্য তোমাদের বলছিলাম, ভিডিওটা অন করেছি, এখানে তো ব্যালকনিটা, মানে ব্যালকনিতে এখানে বেসিনটা সেট হয়ে গেল, আর এই অপোজিট সাইডে রাখবো হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিন। তো এখানে মোটামুটি মা বাবার এই ব্যালকনিটা সাজানোর মতন আর স্পেস দেখছি না। নিচে ভাবছি ওই গ্রাস টাইপের ইয়েগুলো হয় না, সবুজ গ্রাস টাইপের আর্টিফিশিয়াল, ওগুলো পেতে দেবো। আর এইখানে যদি একটু পসিবল হয় ওই ঝুলন্ত গাছগুলো যদি হয় তাহলে I guess ভালো লাগবে দেখতে। তোমরা ব্যালকনি কিভাবে ডেকোরেশন করেছো জানিও। অলরেডি একবার কেস খেয়ে গেছি এখানে, এখানে ব্লক করছিলাম, ভাবলাম বাইরের আওয়াজ আসবে, এটা পুরো না লক করে দিয়েছিলাম, দিয়ে আর বেরোতে পারছিলাম না। দিয়ে বাবাকে আবার ডেকেছি যে বাবা আমাকে খুলে দাও, আমি আটকে গেছি ব্যালকনিতে। বাবা বলছে বাইরে বেরোলে আর এটা আটকাবি না, তাহলে আর ঢুকতে পারবি না। দেখলাম সত্যি এরকম অবস্থা। দেখো কি অবস্থা সব জায়গার, এগুলো সব পরিষ্কার করতে হবে। এখন আবার ফ্ল্যাটে এসেছি, স্নান খাওয়া দাওয়া করে ওদের জন্য একটু প্রসাদ নিয়ে এলাম। আজকে জন্মাষ্টমীর যেহেতু পুজো হয়েছে, ওরা অনেকক্ষণ ধরে না খেয়ে দিয়ে কাজ করছে, তাই ভাবলাম যে একটু প্রসাদ নিয়ে আসি।
তারপর মানে একটু এনার্জি পেয়ে যাবে। তো এখন কাজ অলমোস্ট কমপ্লিট, এখন শুধু আর কি যেগুলো ধুলোবালি হয়েছিল সেগুলো পরিষ্কার করছে। তো দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। আর এইটা হচ্ছে আমার আর একটা ঘরের ব্যালকনি, যেটা আমার ঘর হবে। আর এখানে সব লাইটের কাজকর্ম করা হয়েছে। এটাকে বেশ সুন্দর সাজানো যাবে, কারণ এটায় কিছু থাকবে না। তো আইডিয়া তোমরা অবশ্যই দিও কেমনভাবে ব্যালকনিটাকে সাজানো যায়। ছোট ব্যালকনি বাট হয়ে যাবে, একটা চেয়ার পেতে সুন্দরভাবে সাজানো যেতে পারে। এই যে বেসিনটা আর এই ক্যাবিনেটটা বসেছে। বেসিনটা একটু বড় হলে ভালো হতো, কি করা যাবে, আর ছোট হয়ে গেছে, এই জায়গাটা অনেকটা গ্যাপ হয়ে গেছে। আর আজকে তো কিচেন চিমনি অলরেডি লেগে গেছে, আজ মডুলারের একটু বক্সগুলো বসানো হয়ে যাবে। আর এই সাইডে তো দেখালামই যে এই ইয়েটা হয়েছে, বেসিনটা। আজকের কাজ এইটুকুই, এখন আবার আমি বাড়ি চলে যাই। তোমাদের আগের দিন ছাদটা দেখানো হয়নি, আজকে ভাবলাম যখন সময় আছে দেন why not. আমাদের হচ্ছে 5th ফ্লোরের ছাদ, তাকানোই যাচ্ছে না রোদে। যাই হোক ছাদটা দেখিয়ে দিই তোমাদের, চলো। ছাদটা হচ্ছে এরকম, বাহ আকাশটা খুব সুন্দর লাগছে তো, সেই লাগছে আকাশটা। আর আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, মায়াপুর মন্দির, ঠিক আছে। আর এইখান দিয়ে হচ্ছে মার্কেট এরিয়া, এখান দিয়ে রাসের আরণ হয় ওই যে রাস্তাটা দিয়ে। বেসিক্যালি যারা বাড়িতে থেকে অভ্যস্ত তারা একটু ফ্ল্যাট কনসেপ্টটা অতটা পছন্দ করে না। আমি নিজেই পছন্দ করি না, আমার মা বাবা আরও পছন্দ করে না। যে বাড়িতে যেমন দোতলা, তিনতলা, একতলা, যখন যেই তলায় চাইছে মানুষ তখন বিচরণ করছে, হাঁটা চলে বেড়াচ্ছে। কিন্তু ফ্ল্যাটে তো একতলার মধ্যেই কয়েকটা ঘরের মধ্যেই সীমিত থাকে। কিন্তু যদি ধরো কোনো সময় মনে হয় যে দম বন্ধ হয়ে আসছে, তার জন্য অবশ্যই একটা খোলা মুক্ত আকাশের খুব দরকার, যার জন্য এই ছাদটা আর কি একদম ওপেন করে বানানো হয়েছে। তো সেটার জন্য একটা প্লাস পয়েন্ট আছে এই বিল্ডিংটার। ভালো, বেশ খারাপ না, শুধুমাত্র ওই যেটা বললাম যে লাইটের তারফারগুলো বা যেগুলো কোমোট ফোমোট বা যে জিনিসগুলো উনি ইউজ করেছেন সেগুলো খুবই পাতি, আমাকে আবার নতুন করে সব বানাতে হবে, মানে করতে হবে। ওগুলোও ইউজ করা যায়, বাট ওটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি যদি পয়সা থাকে তাহলে একেবারেই করে নেবো। আবার বাড়ি চলে এসেছি, বাড়ি ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট করছি, এবার পুরোপুরি চলে এসেছি। বাকি যে মডিউলার কিচেনের টুকটাক কাজ আছে ওরা করে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে, আর আমি চাবিটা নিয়ে চলে আসবো। তখন আমি স্নান করে পুজো দিতে এসেছিলাম সব ঠাকুরকে একটুখানি, তো তখনই দেখানোর ইচ্ছে ছিল বাট সময় হয়ে ওঠেনি। মা কি সুন্দর সাজিয়েছে সবাইকে, সেটাই তোমাদের একটু দেখাই চলো। আগের ব্লগেই তোমরা দেখেছো ঠাকুর ঘর, যে কৃষ্ণ কৃষ্ণ হাসছে তো পুরো, যে গোপাল, এটা বৌদির গোপাল, আর এই তিনটে আমাদের গোপাল, ওই যে তিনটে, আর এই যে লোকনাথ বাবা, যে লক্ষ্মী গণেশ, আর এইখানে বাকি মায়ের ঠাকুর।
এই যে শিব, শিব পুরো একদম বেলপাতায় চাপা পড়ে গেছে। আর এই যে গৌর। তো এই হচ্ছে গিয়ে জন্মাষ্টমী সাজানো। এনাদের অলরেডি ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে জন্মাষ্টমী যেহেতু আমাদের তালের বড়া, মালপোয়া, লুচি করেছিল মা, সুজি, এইসব ভোগ হয়েছে। কালকে নন্দোৎসব, কালকে পোলাও হবে, আরও কিছু হবে পোলাওয়ের সাথে, বেগুনি, আলুর দম এসব হয়তো হবে। তো কালকে আর ব্লগ করবো না, আজকেই ব্লগটা এন্ড করে দেবো। অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। আজকে আর সেরকম কোনো কাজ নেই, ব্লগটা করলাম কারণ অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না, আর অনেকে আমায় জিজ্ঞেস করছে নতুন ফ্ল্যাটের কাজ কবে শুরু হবে, কবে শুরু হবে। তো ভাবলাম একটা ছোট্ট গ্লিমস দিয়ে দিই, কিছুটা কাজ এগিয়েছে আর আস্তে আস্তে এগোবে। এখন আমাদের মোটামুটি টার্গেট আছে দুর্গাপুজোর 1-2 সপ্তাহ পর মানে অবধি আমি কাজটা টানবো, তারপরেও টানা যেতে পারে। আমাদের অ্যাকচুয়ালি কালী পুজোর 2-3 দিন পরে গৃহপ্রবেশ করার ইচ্ছে আছে, তো ওটা ভেবে রেখেছি এখনও ডেটটা। তো তার জন্য তার আগে সব কমপ্লিট করতে হবে। এখন ওয়ার্ড্রপের কাজ বাকি আছে, তারপরে হবে ওয়ার্ড্রপের পর কি হবে, রং হবে, রঙের পর আবার তোমার কি বলে, রঙেই কতদিন লাগবে, 10-12 দিন লাগবে বলেছে, কারণ পুট্টি আবার এক প্রলেপ দিয়ে তারপরে প্রাইমার মেরে রং করবে, তারপরে লাইট ফাইট লাগানো হবে, পাখা লাগানো হবে, তারপরে আরেকদিন এই আবার একবার বসন্তদাকে আসতে হবে, তখন অ্যাকোয়াগার্ড, গিজার এসব লাগানো হবে। এরকম টুকটাক করতে করতে লেগেই যাবে 2 মাস। যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। এখন কিছুদিন আমি বাড়িতে থাকবো, তারপরে আবার বেলঘরিয়া যাবো। ব্লগ ভালো লাগলে please like, comment, share and subscribe করে থাকো। আর ফ্ল্যাটের আপডেট আর আমার আপডেট নিতে হলে প্লিজ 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 এই চ্যানেলটাকে ফলো করো। আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।